সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনা থাকছে আপনাদের দ্রুত বীর্যপাত সমস্যা রোধ করা যায় কিভাবে। তো প্রথমত আমরা দেখাবো দুইটা প্রোডাক্টের মাধ্যমে কিন্তু দ্রুত বীর্যপাত সমস্যা রোধ করা যায়। কারণ বর্তমান সময়ে কিন্তু বেশিরভাগ মানুষেরই আপনার সহজেই দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং পরিপূর্ণ স্ত্রীকে সুখ দিতে পারে না। তাদের জন্য আমরা চায়না থেকে এই আপনার জাম্বু কন্ডম বলেন, টাইগার কন্ডম বলেন, এগুলো কালেকশন করে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে এই প্রোডাক্টগুলি ব্যবহার করে কিন্তু আপনারা আপনাদের দাম্পত্য জীবন সুখময় করে তুলতে পারবেন। কারণ এটা হচ্ছে সিলিকন, অরিজিনাল সিলিকন এবং লক সিস্টেম। আপনার এটা আপনার অন্ডকোষটা লকের সিস্টেম রয়েছে। হ্যাঁ, এটা আপনাদের 4.5 পুরুষ অঙ্গ হলে এটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, 4.5, 5.5, 6 হলেও এটা ব্যবহার করতে পারবেন। এটার নাম হচ্ছে জাম্বু কন্ডম। হ্যাঁ, মাথা 1.5 ইঞ্চি ভরাট করা এবং একেবারে হুবহু প্যানিসের মতো। থিকনেসটা অনেক মোটা হওয়ার কারণে কিন্তু এগুলো ব্যবহারের ফলে কিন্তু আপনার যখন সহবাসে যান, আপনারা যখন সহবাসে যান তখন কিন্তু আপনাদের যে ঘর্ষণটা লেগে আপনাদের পানিটা আউট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা পানিটা আউট হবে না, এটা নরম এবং অনেক সফট। হ্যাঁ, এখন এই প্রোডাক্টগুলি ব্যবহার করে আপনারা কিন্তু ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন। আর একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে, সেটা হচ্ছে বেল সিস্টেম। তো যাদের একেবারে সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে, হ্যাঁ, বিভিন্ন কারণে ইরেকশনজনিত সমস্যা, তাদের জন্য কিন্তু বেল সিস্টেম। আর যারা 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যারাই সময় পান আর কি, তাদের জন্য কিন্তু এই কন্ডমগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সহবাসে। আপনাকে এই কন্ডমগুলিতে আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে অবশ্যই, এবং আপনি হয়ে উঠবেন আসল পুরুষ। আপনার স্ত্রী আপনার কথা শুনতে অবশ্যই বাধ্য হবে, কারণ আপনি মিলনে যখন সময় পাচ্ছেন তখনই আপনার স্ত্রী আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে। তো এই কন্ডমগুলি কারাই না ব্যবহার করতে চায়? তো এই কন্ডমগুলি ব্যবহার করে আপনি বিছানায় হয়ে উঠুন আসল পুরুষ। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। ধন্যবাদ।